জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 জানুয়ারি 2025 পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। 2025 সালে দাঁড়িয়ে কোনো রাশি যদি সবথেকে সুখী, সবথেকে খুশি এবং সবথেকে বেশি ভাগ্যবান হয়ে থাকে, সেটি হলো একমাত্র বৃষ রাশি। বৈদিক astrology অনুসারে মনে করা হচ্ছে বৃষ রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালের শুরু থেকেই, অর্থাৎ আজ থেকে আগামী 20 জানুয়ারি 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃষরাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। বৈদিক astrology বা জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। বৃষ রাশির জাতক জাতিকারা সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে, সেটা আর নতুন করে বৃষ রাশির মানুষদিকে বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা পেয়ে আসেন বা পেয়ে এলেন, সেটি হলো আপনাদের গ্রহে গোচরের অবস্থান, যার মারফত এতদিন ধরে বিভিন্ন জায়গায় ডেভেলপ করতে চাইলেও পারেননি, পেয়েছেন অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন, সামান্য কথা বলেছেন, বদনামের ভাগিদারি হয়েছেন, মিথ্যা বদনামে আপনাকে জর্জরিত করে দেওয়া হয়েছে। তবে এরপর বৃষ রাশি হিসাবে তার শুভ পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। কেননা বৃষ রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব, যা কিন্তু আপনার রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। তাই বৃষ রাশির ক্ষেত্রে আজ থেকে আগামী 20 জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন থাকছে এই সময়কাল থেকেই। সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, একটা ইচ্ছা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময়ে নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার প্রথম সুযোগ 2025 সালে বৃষ রাশি সাপেক্ষে শুরু হতে চলেছে, বা অলরেডি অনেকের ক্ষেত্রে হয়তো শুরু হয়েও গেছে। এরপর আসা পরবর্তী বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, আত্মীয় কুটুম্বদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো শত্রুতা, কোনো রকম ঝামেলা, অশান্তি চলে আসছিল, সেই জায়গাটার কিন্তু শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, নিশ্চিত রূপে বলা যেতে পারে। কেন এই ক্ষেত্রে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সম্পত্তি সংক্রান্ত সেই জায়গাটাকে ভীষণভাবে শুভ ফলাফল দেবে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের জায়গায় যদি কোনো বাধা, কোনো চাপ চলে আসছিল, কিংবা জমি বাড়ি জায়গায় নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা যদি করেন, সেই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এরপর আসা পরবর্তী বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা হারানো কোনো সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা প্রবল মাত্রা দেখতে পাওয়া যাচ্ছে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, কোনো জমি, কোনো ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে ফেলেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেগুলি ফিরিয়ে আনা এতদিন সম্ভব হয়নি, তবে এরপর সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার সুযোগ সুবিধা আপনার রাশি হিসাবে কি অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এরই পাশাপাশি যেই সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় ফিরে আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় যেই সমস্ত মানুষজনরা আপনাদেরকে ভুল বুঝে চলে গিয়েছিল, তারা কিন্তু পুনরায় ফিরে আসতে চলেছে। কেন গ্রহগতির যে অবস্থান এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে অনেকটাই শুভ পরিবর্তন আনছে। বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, সেটা কিন্তু আপনার রাশির হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। এরপর আসার পরবর্তী এই সময়কালে দাঁড়িয়ে আপনার অষ্টমপতির দশমে এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণেই যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সাম থেকে থাকলে আপনার রাশি সাপেক্ষে সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পাবে। বিশেষত 7ই জানুয়ারি 2025 তারিখে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু মধ্যগগনে বিরাজ করবেই। তাই এই সময়কাল থেকেই আপনার রাশি হিসাবে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা বসেন, তো সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ সময়, শুভ সুযোগ থাকতে চলেছে। পরবর্তী পরিবর্তন, সূর্য এবং শুক্র ষষ্ঠ এবং একাদশে আপনার রাশির নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে চলেছে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের দিক থেকে যে জ্বালা, অশান্তি, কষ্ট সহ্য করেছেন, অনেকটাই সহ্য করেছেন দীর্ঘদিন ধরে, সেই জায়গায় কিন্তু এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বাস্থ্যগত কোনো সমস্যা চললে সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর নির্মূল হয়ে যাবে। শরীরে যে দীর্ঘদিন ধরে কোনো গোপন রোগ বাসা বেঁধেছিল সেই সমস্ত সমস্যাগুলিও কিন্তু এরপর মিটে যেতে চলেছে এবং স্বাস্থ্যগত বিষয়ে আপনি একটা স্থিরতা এবং একটা নিরাপত্তা খুঁজে পাবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাতে ব্যথা, হাঁটুর সমস্যা, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অনেক অনেক বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু বৃহস্পতির পীড়িত থাকার কারণে ঋণের জ্বালা, ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, বিভিন্ন দিক থেকে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন, চাইছেন ঋণটাকে পরিশোধ করে দেবেন, কিন্তু ঋণের দিক থেকে আপনারা কোনো রকমভাবেই স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশিকে সরল গতিতে এগোনোর কারণে ঋণগত বিষয়ের যদি কোনো সমস্যায় পড়তে হয়েছিল সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু আপনারা এরপর পরিশোধ করে দিতে পারবেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা। পরবর্তী আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন ধরে অর্থ ইনকামের জায়গায় চলছিল সমস্যা, এরই পাশাপাশি আপনার রাশির দশম ঘর অর্থ সেভিংসের জায়গা, সেইখানেও চলছিল ডামাডোল, যার কারণে অর্থ ইনকাম করলেও সঠিকভাবে জমা করতে পারছিলেন না। অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে অনেকটাই আপনি সমস্যায় পড়েছেন, অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তবে এরপর আপনার আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থনৈতিক দিকটা অনেকটাই শুভভাবে আসছে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গায়, কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করার সুযোগ থাকছে, যার মারফত চাকরি প্রাপ্তির দিক থেকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা কোনো জায়গায় কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন বা ট্রান্সফার নিতে চাইছিলেন কাজের চাপের কারণে, সেই জায়গায় আপনার রাশি সাপেক্ষে কর্মক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কোনো জায়গায় আটকে থাকা কাজের ক্ষেত্রে যে বারংবার বাধা পেয়েই যাচ্ছিলেন, সেই দিক থেকে এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন, যার কারণে অনেকটাই শুভ সময়, শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে 2025 সালের প্রথম মাসেই। এরপর আসা পরবর্তী, যারা কোনো জায়গায় কাজের আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন কিংবা টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা, প্রচুর প্রেশার চলে আসছিল, আপনি চাইছেন সেই জায়গা থেকে ডেভেলপ করতে, কিন্তু অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা বা অন্যান্য কলিগদের থেকে নানা রকম শত্রুতা বা চাপ পেয়ে যাচ্ছিলেন। আপনার রাশি হিসাবে সেই কাজের জায়গাটার কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আপনার রাশির পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গাটার শুভ পরিবর্তন আসছেই। যারা কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজের পড়াশোনা হোক, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কোনো হায়ার স্টাডির সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এতদিন আপনার কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল কিন্তু আপনি লাভ করতে পারেননি, তবে এরপর পারবেন। কেননা মঙ্গল, সূর্য এবং শুক্র আপনার রাশির পড়াশোনার জায়গাটাকে অনেকটাই ত্বরান্বিত, অনেকটাই প্রভাবিত করতে চলেছে। এরপর আসা পরবর্তী বৃষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসছে বিবাহের জায়গাটা। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখাচ্ছে। কেন অলরেডি বৃষ রাশি হিসাবে কে বিবাহের ফুল ফুটে গেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, 2025-এর জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনার রাশির ক্ষেত্রে বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। এই সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন বন্ধুবান্ধব, কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে আপনারা যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা কোনো জায়গায় বিদেশ যাত্রা করতে চাইছিলেন, বিভিন্ন দিক থেকে বাধা, চাপ, ব্যর্থতা পেয়েছিলেন, ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় কাজে যাবেন সেইখানে কোনো সমস্যা, অর্থাৎ প্রবাসে যাওয়ার পথে যে সমস্যা বাধাগুলি চলছিল, আপনাদের জন্য কিন্তু উত্তম সময় থাকতে যাচ্ছে 2025-এর জানুয়ারি মাস, যার মারফত আপনাদের বিদেশ যাত্রার দীর্ঘদিনের স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর অবশ্যই কিন্তু আপনারা বিদেশে পাড়ি দিতে চলেছেন। সেই দিক থেকে আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরপর আসা পরবর্তী, অন্যদিকে দেবগুরু বৃহস্পতির আপনার রাশির উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা এবং সেখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি, যার মারফত কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে আসবে কিংবা কোনো আটকে থাকা কাজগুলিকে উদ্ধার করতে পারবেন। কোনো জায়গায় যারা টাকা ধার দিয়ে ফেসে গেছেন, চাকরি, ব্যবসা কিংবা কর্মের প্রয়োজনে টাকা দিয়েছেন, চাকরিটাও পাচ্ছেন না, টাকাটাকেও ফেরত পাচ্ছে না, এরপর আপনার রাশি হিসাবে লক্ষ্য করতে পারবেন সেই জায়গাটার অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। একটা পজিটিভ ইঙ্গিত কিন্তু আপনারা সেই জায়গা থেকে অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। অন্যদিকে আপনার রাশিকে বিশেষ কিছু সাবধানতাও অবলম্বন করতে হবে। প্রথমটি কি, যারা কোনো জায়গায় প্রেম, ভালোবাসা, দাম্পত্যের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেমে আপনি জড়িয়ে পড়তে পারেন, যার মারফত কিছুটা বদনামের ভাগিদার হতে হতে পারে। কেননা এই মুহূর্তে দ্বিতীয়ভাবে রাহু মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করবে, তাই এই জায়গাটা সতর্ক থাকবেন। অন্যদিকে ষষ্ঠ ঘরে কেতু থাকার কারণে আপনার কিন্তু অতিরিক্ত খাওয়া দাওয়ার প্রতি লোভনীয়তা ভাব বেড়ে যাবে। এরই পাশাপাশি কোনো মাদকের প্রতি আসক্ত বৃদ্ধি পেতে পারে। তো এই জায়গাটায় আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে আপনাকে লক্ষ্য করব বা আপনাকে অনুরোধ করব, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে মোটামুটি একটু চেপে যান, একটু সতর্ক থাকার চেষ্টা করুন। এর পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে কিছু প্রতিকার, যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন হনুমানজির পূজা পাঠ করুন কিংবা পারলে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যারা স্বাস্থ্যগত সমস্যা চলছেন তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশ, শুভ ফল পাবেন। ধন্যবাদ।